হাসিনা পালিয়ে গেছে, হাসিনার বোনের জামাই কিন্তু আমাদের সেনাপ্রধান। এই সেই সেনাপ্রধান যে সেনাপ্রধান হাসিনা সহ আওয়ামী লীগের পাঁচ সাতশো উপরের দিকের বড় বড় অপরাধী তাদেরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছিল। এই সেই সেনাপ্রধান যে সেনাপ্রধান হাসিনা যাদেরকে দিয়ে অপরাধ করেছিল, আর্মির বড় বড় অফিসার তাদেরকে বাঁচাবার চেষ্টা করতেছে। এই সেনাপ্রধান সেই সেনাপ্রধান যে সেনাপ্রধান আমাদের ভিপি নূরের গায়ে হাত দিছিল, তাকে লাঠি পিটা করাইছিল এই সিপাহী বা পুলিশকে দিয়ে, সে পিছন থেকে এটা করাইছে, আমরা যেটা বুঝতে পারি। এই সেনাপ্রধান সেই সেনাপ্রধান যে বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসকে গ্রহণ করে নিছিল। এই সেনাপ্রধান সেই সেনাপ্রধান যে প্রথম থেকেই আমাদের আগামী নির্বাচনকে নিয়ে রাজনীতি শুরু করছে। এই সেনাপ্রধান যদি সেনাপ্রধান হিসাবে থাকে, দায়িত্বে থাকে, আগামী নির্বাচন যে হবে সেই নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে, গ্রহণযোগ্য হবে, সে প্রভাব বিস্তার করবে না, এরকমটা হলফ করে কি আমরা বলতে পারি?